এটি আড়াইহাজার উপজেলার খাগকান্দা ইউনিয়নে অবস্থিত কবি নজরুল স্কুল অ্যান্ড কলেজ। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে 1972 সালে উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানটি এখানে গড়ে তোলা হয়। পরবর্তীতে 2012 সালে স্কুলটি কলেজে রূপান্তর করা হয়। তবে এই প্রতিষ্ঠানে নেই কোনো জৌলুস। দেখতে অনেকটা পরিত্যক্ত এলাকার মতো মনে করেন অনেকেই। ভবন জুড়েই যেন জরাজীর্ণতা, যেন এক ভুতুড়ে এলাকা। তবে ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানে বিগত সময়ে কোনো উন্নয়ন বা সংস্কারের ছোঁয়া লাগেনি। উপজেলার প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানেই উন্নয়নের ছোঁয়া লাগলেও এই প্রতিষ্ঠানও কেন উন্নয়নের ছোঁয়া লাগেনি, এমন প্রশ্ন সবার। কিন্তু সফলতার দিক থেকে বিদ্যালয়টি আজও তার ঐতিহ্য ধরে রেখেছে। উন্নয়নের বেলায় কেন পিছিয়ে, এর কারণ খুঁজতে গেলে প্রতিষ্ঠানটির সাবেক এই শিক্ষার্থী আড়াইহাজারের সময়কে এভাবেই তার আক্ষেপের কথাগুলো তুলে ধরেন। এটা তো একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান।
হুম হুম হ্যাঁ।
কলেজ হয়েছে কত সালে? এটা
কলেজ 2012, 10-12 এরকম, আমার সঠিক খেয়াল নাই।
2012-তে,
আমি এই কলেজে পড়ছি, পড়াশোনা করছি আমি।
মানে স্কুল অ্যান্ড কলেজ।
জি জি জি, কবি নজরুল স্কুল অ্যান্ড কলেজ।
কতগুলো এলাকার ছেলে মেয়ে এখানে পড়ে, কয়টা গ্রামে জানেন?
এ প্রায় পুরো এই ইউনিয়নের, এই খাক্কান্দ ইউনিয়নের
খাগকান্দা ইউনিয়ন এবং ওদিকে গোয়ালপাড়া এলাকার তো
গোয়ালপাড়া এলাকায় অনেক আসে, কলেজে আসে, স্কুলে আসে। রেজাল্টের দিক দিয়ে অনেক ভালো, আড়াইহাজারের মধ্যে অনেক ভালো।
বর্তমান
অতীতে অনেক ভালো ছিল, তো রাজনৈতিক কারণে একটু মানে অনেক নিচু হয়ে গেছে রেজাল্টের মধ্যে।
মানে রাজনীতির কারণে এটার প্রতিহিংসার ইয়া লাগছে, এটার উপরে সব ভবন তো একদম জরাজীর্ণ।
হুম হুম, প্রতিহিংসার শিকার আর কি। তা দেখেন না, সব স্কুল কলেজে অনেক ভবন আছে, নতুন ভবন পাঁচতলা ছয়তলা, আমাদের এটা নাই। এটা দেখলেই তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য। প্রত্যেকটা স্কুল কলেজে তো নতুন ভবন আছে পাঁচতলা করে।
নতুন ভবন আছে, আমাদের কলেজে কোনো নাই। স্কুলে কলেজের পক্ষ থেকে কোনো কিছুই নেই।
তা আপনারা যারা সাবেক শিক্ষার্থী আছেন, বর্তমান শিক্ষার্থী আছেন, এলাকাবাসী আছেন, এটা পদক্ষেপ নেন না কেন?
পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু ওইভাবে মানে সবাই ঐক্য হয় না আর কি, এজন্য ওই বড় ধরনের কিছু হয় না আর কি।
এটা কি হওয়া উচিত না?
হ্যাঁ, অবশ্যই উচিত। আমরা তো চাই, মন থেকে চাই, কারণ আমাদের স্কুল কলেজ আমরা এখানে পড়াশোনা করছি, আমরা চাই এটা আরো উন্নত হোক। চাইলে কি হবে, কিন্তু ওই দ্বন্দ্ব আসলে রাজনৈতিক অনেক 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 অন্য পর্যায়ে চলে গেছে।
এখন তো আর কোনো দলীয় সরকার না, এখন তো হবে উন্নয়ন।
অন্য হবে ঠিক আছে, কিন্তু এখানেও রাজনৈতিক কোন্দল এখনো আছে, এখনো গ্রুপিং আছে, এখনো গ্রুপিং আছে।
এখন আছে।